বৌমার অবৈধ সম্পর্কে বাধা দেওয়ার আক্রোশে শ্বশুরকে খুন করে মাটিতে পুঁতে দেওয়ার অভিযোগ বৌমার বিরুদ্ধে। সোমবার দুপুরে মল্লারপুর থানার পুলিশ খবর পেয়ে ওই গ্রামে গিয়ে মাটি খুঁড়ে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তে পাঠায় বলে খবর। মৃত ব্যক্তির নাম তামাল বাগদি। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার রাতমা গ্রামে। অভিযোগ, বৌমা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল। সেই অবৈধ সম্পর্কের প্রতিবাদ করলে অশান্তি হয় বৌমার সাথে। অশান্তির জেরে প্রায় এক মাস আগে বাড়ি ছেড়ে বাবার বাড়ি চলে যায় বৌমা। গতকাল তামাল বাগদি বাড়ি থেকে বেরিয়ে তার চাষের জমি দেখতে গিয়ে আর বাড়ি ফেরেনি। এরপর সারা রাত খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। সকালে গ্রামের কাছে ফাঁকা মাঠে মাটি চাপা দেখে সন্দেহ হয়। মাটি সরাতেই বেরিয়ে আসে আসল রহস্য। মাটি সরাতেই দেখা মেলে মৃতদেহ। আর সেই মৃতদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়। এই ঘটনায় স্থানীয় দুই যুবকের পাশাপাশি বৌমা ও তার বাবা মার নামে অভিযোগ করেছে মৃতের স্ত্রী। ঘটনায় তিনজনকে আটক করেছে মল্লারপুর থানার পুলিশ।
আমার স্বামী 5টায় বেরিয়েছে ঘর থেকে।
কালকে সন্ধ্যার সময়?
হ্যাঁ, সন্ধ্যে 5টায়। দিন ওই চার একটি বেতন ছিল, দিন বললে মাঠটা কুঁদবো গা, মাঠটা দেখে আসি গা।
তারপরে
দিন ওই ধানটা পুঁততে পুঁততে এখানে দেরি হয়ে যায়। আমার ভাগনারও ডেকে এসেছে, মামা এসে ঘর যাবো। দিন বলে আমি বেতন দেওয়াটি পুঁতলি তো আগা। দিন আমি যাচ্ছি, দিয়ে আর ঘর আছে মাঠ উমাট উমাট যত কটা মাঠ ছিল আমাদের জমি চা সেগুলো সব 12টা 1টা টাকাতে খুঁজে এসেছে। দিয়ে ওই মাঠটা তো সন্দেহ হয় কি ঘাস মাঝখানে দদরা মাদরা ছিল, সব বলছে এটুকু তাহলে দেখ, দুনিয়ার জায়গা দেখে মাদার গুলা, তাহলে এটুকু একবার দেখি। দিয়ে খুঁজতে খুঁজতে ওখানে মাটি নাকি ঢাকা ছিল বলছে। দিয়ে আমার দাদাটা জেঙে এই মাটিটাকে বোধহয় এম করে চালছে। দিয়ে তখন ওই গাছ তো সরে গেছে আর হঠাৎ এম করে বেরিয়ে গেছে গাদের ভেতরে, গাদের ভেতর হঠাৎ বেরিয়ে গেছে। দিয়ে ওরা দেখে চলে এলো।
কারা মেরেছে জানেন?
হ্যাঁ, মেরেছে জানি। আমার বউ খারাপ কাজ করতে লেগে গেল, সেটা আমি দেখে ফেলি। আমি বৌমাকে শাসন করলাম, ছেলেটাকে আমি কিছু বলিনি। দিয়ে তাহলে বলবি তোর বউ ডেকেছে বলে এসেছি। আমি বউকে শাসন করলাম, তা বউ আমাকে উল্টে ধরা করছে, বলছে আমি করবো, বুকে হিক মন্দির বলছে আমি বেশ করবো করবো, তোদের কথা আমি শুনবো না, তোদের কথা আমি শুনবো না, আমি আই করবো।
আমাদের অনুমান ওরাই মেরেছে।
মারার কারণ কোনো
মার্ডার কারণ বলতে আমাদের ভাইয়ের যে বউ ছিল, ওই ভাইয়ের বউয়ের সঙ্গে ওর একটা সম্পর্ক ছিল।
কার?
আমার ভাইয়ের বউয়ের সঙ্গে যাকে তুলে নিয়ে গেছে।
কাকে কাকে পুলিশ ধরেছে?
আমার স্বামীকে আর আমার বড় ছেলেকে।
কেন?
ওরা সব সন্দেহ করিয়ে ওরা বলেছে।
এই মার্ডারের সঙ্গে কি আপনার ছেলে জড়িত আছে বা আপনার স্বামীর ছেলে জড়িত আছে?
না না না, কোনো জড়িত নাই।
তাহলে পুলিশ ধরে নিয়ে গেল কেন?
তা তো জানি না।
তা জানি না।
আপনার ছেলের স্বামী কালকে কোথায় ছিল?
আমার বাড়িতে ছিল। স্বামী খেলা করতে গিয়েছিল গৌর বাজার, রায় বসে খেলা। আমার স্বামী আর আমার ছোট ছেলে আর বড় ছেলে আমার বাড়িতে ছিল। তারপরে সকালে শুনছি যখন আমরা ঝাড় মারুল দিচ্ছি তখন বলছে তামাল বাগ থেকে পাওয়া যাচ্ছে না। সবাই খুঁজতে লাগলো, আমরা জসা জসা করছি দেখছি। নিয়ে তারপরে বলছে মরা পেয়েছি, মরা পেয়েছি, মরা পেলুম। পুলিশ এলো, এসে আমার ছেলে মাঠে ধান পুঁতছে, 8টা মনে ধান পুঁতছিল, নিয়ে ওইখান থেকে তুলে নিয়ে গেল। এসে ওর বাবা ঘুমোইছিল, আমার স্বামী, ওর স্বামী আমার স্বামীকে আবার বেহনা থেকে তুলিয়ে নিয়ে গেল।
কি নাম আপনার?
না, ওর বৌমার সাথে ছিল না, আমাদেরই বৌমার সাথে ওর ছেলের ঘটনা ছিল।
হ্যাঁ,
পালাইছে।
কতদিন আগে পালাচ্ছে?
6 মাস হলো। ওর বেটাও পালাইছে, বৌমাও পালাইছে আমাদের।
আপনি কিন্তু ওই মহিলা বলছে যে ওর ছেলেকে খুঁজে পাওয়া যায় না 6 মাস থেকে।
হ্যাঁ, তা খুঁজে পাই না, আমরাও তো পেয়েছি না, আমরাও তো বউটাকে নিয়ে পালাইছে না, এখন কি করেছে সেই জানে, সেই জানবে।
আপনার ছেলে কালকে সন্ধ্যায় কোথায় ছিল?
ঘরে ছিল,
রাত্রে?
ঘরেই তো থাকে।